এবং এইটা মানব পূজনীয় এমন পর্যায়ে চলে গেছে সব জায়গায়, আত্মীয় স্বজন এখানে ওখানে, যে আপা যা বলেছে, আপা is impossible, আপা অলি আল্লাহ, আপা যা করবে তাই হয়ে যাবে। এটা কিন্তু প্রধানমন্ত্রীর দোষের চেয়েও নিচের লেভেলের দোষটা অনেক বেশি, যেটা মানব মানে যেই দোষী হোক অন্য কারো হতে পারে। হ্যাঁ, বা দোষ ধরা একটা প্রধানমন্ত্রীর দোষ বা একটা প্রধানমন্ত্রীর ভুল, এটা তো আসলে কোনো বড় একটা ক্রাইম না, এটা হতেই পারে। এটা একটা গণতান্ত্রিক, আমি অ্যাটেনশন লুজ করি আপনি যদি আমাদেরকে কনসেন্ট্রেট না করেন।
জি।
হ্যাঁ, তো প্রধানমন্ত্রীর হতেই পারে, এটা তো বড় কোনো ব্যাপার না, মানে প্রত্যেকটা মানুষের হতে। কিন্তু আওয়ামী লীগের মধ্যে এই গত 16 বছরে এমন একটা মেন্টালিটি দাঁড়িয়ে গিয়েছিল যে একটা সিরিকি পর্যায়ে চলে গিয়েছিল জিনিসটা। এবং আল্লাহ তাআলা বলে যে তুমি যদি মানব পূজাও আমি তাকে দিয়ে তোমার ক্ষতি করে দেবো। এবং তাই হয়েছে। আজকে চলে গিয়েছে সাবেক প্রধানমন্ত্রী এবং সবাই এখানে বসে আছে ভ্যালকার মতো যে আমরা জানি না, কেউ পিটা খাচ্ছে, কারো বাড়ি পোড়াচ্ছে, কেউ জানে না কালকে কী হবে, পেপার খুঁজছে দেখতে যে আমার নামে হত্যা মামলা হলো নাকি, উকিল নাই, কেউ নাই, নোবডি, দেয়ার্স নোবডি।